আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা পানিতে ঘাস চাষ করবেন, ঘাস চাষ করার নিয়ম হয়েছে আজকে তুলে ধরবো এ টু জেড। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। যদি পানি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কাটিংয়ের সাইজ বড় নেবেন। ইতিপূর্বে বলেছি, আজকে বলে রাখি, এ ধরনের ঘাসের কাটিংগুলো আপনার রোপণ করতে হয়। এগুলোর বীজ হয় না, কারণ এই ধরনের ঘাস একবার চাষ করলে সাত আট বছর নির্দ্বিধায় হয়। দেখেন আমার এখানে আগে অজানা হাইব্রিড ঘাস চাষ করা ছিল, যেগুলো তুলছি, এখন আবার জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করছি। সর্বনিম্ন এক ফিট গ্যাপ দিয়ে তারপরে এই ধরনের ঘাসগুলো চাষ করতে হয়। পানি যদি এক ফুট থাকে তাহলে কাটিংয়ের সাইজটা দেড় ফুট রোপণ করতে হয় এবং রোপণ করলে হয়ে যায়। প্রথম শুরুতে শতাংশতে আধা কেজি করে ইউরিয়া, আধা কেজি করে পটাশ সার ব্যবহার করে ঘাসটা রোপণ করতে হয় এবং সাত থেকে আট দিনের মাথায় যখন ঘাসগুলো আপনার এরকম বের হয়ে আসে তখন আবার শতাংশতে যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে এক কেজি করে ইউরিয়া দিতে হয়, আর নচেত আধা কেজি করে ইউরিয়া সার ব্যবহার করলে খুব ভালো ফলন হয়। দর্শক, আপনারা যারা পানির ঘাস চাষ করেন অবশ্যই এই ধরনের সিস্টেম অবলম্বন করে, পদ্ধতি অবলম্বন করে চাষ করবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। আজকে এক সপ্তাহ হয়েছে আমি এখানে রোপণ করছি, আজকে আবার সার প্রয়োগ করবো। দেখেন এক সপ্তাহের মাঝে ঘাসগুলো মোটামুটি বৃদ্ধি পাইছে, এখন সার দিলে হয়তো খুব দ্রুতই বৃদ্ধি পাবে। আবার নতুন করে ওই সাইড রোপণ করতেছি, পুরো জমিতেই ফিল আপ করবো এভাবে। আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে এই ঘাসগুলো চাষ করতে পারেন। এটা হলো জার্মান হোয়াইট হাইব্রিড। জার্মান ঘাস দুই প্রকার, একটা হলো শুধু জার্মান যেটা ধার থাকে, আর এটা হলো জার্মান হোয়াইট হাইব্রিড, এটা কোনো ধার নেই। অবশ্যই এই ঘাসটা চাষ করার সময় আপনারা খেয়াল করবেন কখনো যেন ঘাসটা উল্টা বিলে রোপণ না করা হয়, কারণ উল্টা রোপণ করতে গেলে ঘাসটা মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে দেখেন শত পার্সেন্ট কাটিং জার্মেশন। আর যেহেতু দীর্ঘদিন যাবৎ এ ধরনের ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি, সব ধরনের ঘাসের কাটিং যেমন জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা hybrid, smart Napier, American five G, Guatemala hybrid, elephant, জারাওয়ান, সব ধরনের ঘাসের কাটিং আমার কাছ থেকে পাবেন। বরিশাল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে এ ধরনের ঘাস নিয়ে জড়িত আছি। সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার নদীর পাড়ে চাষ করা সবচাইতে সেরা ঘাস অজানা হাইব্রিড, যেটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। যেহেতু আমি দুই হাজার সতেরো সালে চাষ করছি, এখন বর্তমানে পঁচিশ চলে, আট বছর হয়ে গেছে, এখনও নির্দ্বিধায় খুব ভালো ঘাস হয়েছে। দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি এবং স্বল্প মূল্যে ডেলিভারি দিয়েছি, চাইলেও আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।